একদম বাচ্চাদের টোটাল বিনা পয়সায় হার্ট অপারেশন। আপনারা জানেন পিজিতে মধু স্নেহ, বাচ্চা যে বাচ্চার মা মারা যায়, বাচ্চাদের ব্রেস্ট ফিডিংয়ের জন্য আমরা এখানে মধু স্নেহ তৈরি করেছি, সেটাও পিজিতে আছে। হেলথ ইনফ্রাস্ট্রাকচারের ক্ষেত্রে মনে রাখবেন আমরা কিন্তু দেশের সেরা, যে যাই বলুক। স্বাস্থ্য পরিকাঠামো উন্নয়নে আমরা খরচ করেছি প্রায় সত্তর হাজার কোটি টাকা। চোদ্দোটা নতুন সরকারি মেডিকেল কলেজ, বিয়াল্লিশটি সুপার স্পেশালিটি হসপিটাল, তেরো হাজার পাঁচশোটির বেশি সুস্বাস্থ্য কেন্দ্র, ছিয়াত্তরটি সিসিইউ, তিনটি এইচডিইউ, চোদ্দোটি mother and child hub, mothers waiting hall. আগে আপনারা জানেন ইনস্টিটিউশন এই যে বলছে না দু হাজার দুই থেকে বাবা মার সার্টিফিকেট দাও এসআইআর করতে গেলে, কোত্থেকে দেবে? আমরা জন্মেছি কোথায়? ঘরে তো। ইনস্টিটিউশন ডেলিভারি কোথায় ছিল? তখন চার পার্সেন্টও ছিল না। শুধু কলকাতায় যারা থাকতো, কাছাকাছি মেডিকেল কলেজ ছিল বা হসপিটাল ছিল, তারাই একমাত্র ফেসিলিটিসটা পেত, কিন্তু যারা গ্রামে থাকতো কেউ পেত না। সুতরাং মনে রাখবেন, আমরা যেমন যখন ক্ষমতায় এসেছি দু হাজার এগারোতেও এটা সিক্সটির মতো ছিল, এখন বাড়িয়ে এটা আমরা প্রায় ninety nine point five percent করে দিয়েছি। এখনকার বাচ্চারা তারা বার্থ সার্টিফিকেটটা জেনুইন পাবে, তার কারণ এখন করা হয়েছে। এমনকি যেগুলো খুব দুর্গম এলাকা, সেখানে প্রেগনেন্ট মাদারদের তুলে আনা হয়, তাদের হসপিটালের সাথে লাগোয়া ওয়েটিং হাট করা হয়, সেখানে তাদের ওই হাসপাতালের ডাক্তারই দেখে রাখেন। এমবিবিএসে সিটের সংখ্যা এক হাজার তিনশো পঞ্চান্ন ছিল, চোদ্দো হাজার ডাক্তার নিয়োগ করা হয়েছে। নার্সিং ট্রেনিং ইনস্টিটিউটের সংখ্যা সাতান্ন থেকে বেড়ে হয়েছে চারশো একান্ন, ফলে আসন সংখ্যাও দু হাজার দুশো পঁয়ষট্টি থেকে বেড়ে হয়েছে আঠাশ হাজার পাঁচশো সাতচল্লিশ। সরকারি হাসপাতালগুলোতে অনুমোদিত মোট নার্সিং স্টাফ তেত্রিশ হাজার আটশো একত্রিশ থেকে বেড়ে হয়েছে উনষাট হাজার একশো তেরো। প্যারামেডিক্যাল তিন হাজার চারশো অষ্টআশি থেকে বেড়ে হয়েছে আট হাজার তিনশো। লেডি ডাক্তারদের জন্য হস্টেলও করা হয়েছে একশো পঞ্চাশ কোটি টাকা দিয়ে সাতটি। রাত্রিরের সাথী প্রকল্পেও একশো তিরিশ কোটি টাকার বেশি খরচ হয়েছে। আশা এবং আইসিডিএস এর মেয়েদের কাজের সুবিধার জন্য।
ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যদি তোমাদের মনে হয় এরকম এরকম ভিডিও তোমরা আরো দেখতে চাও তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কারণ সাবস্ক্রাইবার বহুত কম আছে, তোমাদের সাপোর্ট ছাড়া কোনো পসিবল নয়, কোনোভাবেই পসিবল নয়। তো প্লিজ সাবস্ক্রাইব করে দাও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.